আচ্ছা, 4 কোটি টাকা এখানে কারোর লাগবে? কার কার ইচ্ছা আছে? কার কার ইচ্ছে আছে? ওকে, মনে হয় যে যদি একটা লোক কেউ বলছে আমি 4 কোটি টাকা রোজগার করেছি, আর আপনি যদি এরকম করে বসে থাকেন, আপনার 4 টাকাও ইনকাম হবে? তো কি করতে হবে? এই বিজনেসটা কিসের? This is the business of energy. তো শো your energy. 4 crore আজ অব্দি টোটাল রোজগার করে ফেলেছে ভেস্টিজ থেকে। Many many congratulation sir. And next আমাদের সঙ্গে রয়েছে চন্দ্রদা। চন্দ্রদা ভেস্টিজ কবে জয়েন করেছে?
2nd June 2021.
And প্রথম মাসে চেক করেছিল?
28,000.
28,000. And highest cheque?
150,000.
And
150,000.
50,000, 150, 1 lakh 50. And আজ অব্দি Vestige total income?
Not yet calculated, but approximately 25 lakhs.
25 lakhs within this very short span of time. And গাড়ি?
গাড়ি আমার অলরেডি ছিল, তো আমি এখন নিইনি, বাট চারবার ফরেন ট্যুর হয়ে গেছে, Thailand, Vietnam, Switzerland, Germany. And এই বিজনেসে যারা আমরা 4 বছর স্টার্ট আপ করেছি এবং আমি আমার ওয়াইফ একসঙ্গে বিল্ড আপ করছি, তো জাস্ট এখন এক্সপ্লোর করছি, বেশ পুরোপুরি এক্সপ্লোরই করা হয়নি।
So many, many congratulations for your achievement. Next, Disha, I know very well that your dad started this business. So on an average, কোন ইয়ারে উনি স্টার্ট করেছিলেন?
2008-এ মে মাসে, যেরকম সবাই বাকি সবাই করেছিল, তখনই আমার বাবাও জয়েন করেছিল।
অ্যান্ড বাবার প্রথম মাসের চেক কথা মনে আছে?
115 টাকা।
115 টাকা। আর সেখান থেকে দাঁড়িয়ে বাবার হাইয়েস্ট চেক?
5 লাখ প্লাস।
অ্যান্ড আজ অব্দি টোটাল ভেস্টিজ থেকে রোজগার?
সেটা তো অনেক, মানে ইনক্যালকুলেবল আমার কাছে।
ইনক্যালকুলেবল। অ্যান্ড তার সঙ্গে গাড়ি কি কি রয়েছে বাড়িতে?
গাড়ি তো আমরা তিনটে গাড়ি টোটাল কিনেছি। প্রথম গাড়ি ছিল i20, তারপরে হুন্ডাই ক্রেটা, আর রিসেন্টলি আমার বাবা মারা যাওয়ার পর বাবার স্বপ্ন পুরো করার জন্য আমরা মার্সিডিজ বেঞ্জ কিনেছি।
তো একবার জোরদার হাততালি হয়ে যাক। This is called the Vestige system, যেখানে বাবার অপূর্ণ স্বপ্ন তার মেয়ে কিন্তু পূরণ করতে পারে এই ভেস্টিজ বিজনেসের দ্বারা। So many many congratulation for that, ma'am. আমি জানি ভালো করে স্যার আজকে এই পৃথিবীতে নেই, কিন্তু তিনি এই বিজনেসকে স্টার্ট করেছিলেন। কোন সময় স্টার্ট করেছিলেন উনি?
2013 সালে।
2013 সালে। আর ওনার প্রথম মাসে ইনকাম কি ছিল?
229 টাকা।
তো তখন তো খুব সাপোর্ট করেছিলেন নিশ্চয়ই? একদমই করেনি। বাট হাইয়েস্ট চেক কত ছিল না?
ফার্স্ট চেক 2,90-92 হাজার টাকার মতো মনে ছিল।
2 লাখ 90 92। তখন খুশি হয়েছিল নিশ্চয়ই, তখন মনে হয়েছিল ঠিক জায়গায় কাজ হচ্ছে। অ্যান্ড আজ অব্দি ভেস্টিজ থেকে টোটাল কত টাকার ইনকাম অ্যাপ্রক্স?
এটা সঠিক বলা যায় না, যে মাসে যেরকম বিজনেস হয় সে মাসে সেরকম।
হ্যাঁ, তো টোটাল একটা অ্যাপ্রক্স কত টাকা আজ অব্দি?
50-এর উপরে।
গ্রেট। অ্যান্ড গাড়ি?
গাড়ি একটা আছে রেনল্টের কুইড, তারপর আর নেওয়া হয়নি।
ওকে, খুব শীঘ্রই মনে হয় চেঞ্জ হবে সেটা, তাহলে আগামী দিনে সেটা চেঞ্জ হবে নিশ্চয়ই। So many, many congratulations for that. We have another dynamic leader, Mr. Sayantan Paul, with us. Sayantan, Vestige Business কবে জয়েন হয়েছে?
6th March 2014.
2014. And first month check?
327.
327, 35,000 এর চেক ছেড়ে দিয়ে, মানে বিজনেস
30,000-এর চেক মানে ইনকাম।
ইনকাম ছিল, স্যালারি, তো সেটাকে ছেড়ে দিয়ে 300 টাকার cheque. Very very congratulation for that. And ওই সময় যদি হার না মেনেছিলে এবং তার জন্য যে এগিয়ে যাওয়া, তার ফলে ভেস্টিজে হাইয়েস্ট ইনকাম?
7,81,726.
अरे तालियां तो बजाओ कम से कम। एंड आज অব্দি ভেস্টিজের total income?
Around 3.5 crores.
3.5 crore, যেটাতে লোকে সারা জীবন লেগে যায়। With a half of your life, you have already achieved that much of amount. And car?
না, তাও কোনো ইনভেস্টমেন্ট ছাড়া, কোনো টাকা না লাগিয়ে।
And car?
First car কিনলাম 2016 18 November, Hyundai Verna. আর সেকেন্ড কার কিনি 2019-এর 31 December, Mercedes Benz, sorry.
And total foreign trip আজ অব্দি?
Total foreign trip প্রচুর কান্ট্রি হয়ে গেছে টোটাল 20খানা, মানে 20+ কান্ট্রিজ। আর নাম্বার অফ টাইমস আমি ফরেন ট্রিপ গেছি, it is around 30-32 হবে।
And approx total income is about 3.5 crore already you have earned. So many, many congratulations for that. We have another dynamic leader with us, Mr. Virendra. Virendra, आपने Vestige को कब ज्वाइन किया?
14 सितंबर 2019।
2019। और इसके पहले आप क्या करते थे?
इससे पहले स्टडी करता था और पार्ट टाइम में मैंने बिजनेस को स्टार्ट किया।
मतलब एज ए स्टूडेंट अपनी करियर को स्टार्ट ही किया अपने नेटवर्क से, और स्टार्ट करने के टाइम पे आपके पहले मंथ का इनकम?
पहले मंथ का जो मेरा वेस्टीज का पे आउट था वो था 82,332 रुपए।
वाओ! और लोग कहते हैं कि पहले मंथ में चेक नहीं आता है, और 82,000 इन अ फर्स्ट मंथ, यानी कि दोस्तों कमाई का कोई लिमिट नहीं है, लिमिट होता है कमाने वाले का और उसकी सोच का। तो अगर आप सोच सकते हो तो पहले मंथ भी 1 लाख के करीब इनकम पहुंच सकते हो। एंड वेस्टीज से हाईएस्ट इनकम?
9,82,000 rupees.
तालियां तो बजा लो, अब और तालियां बजाओगे जब वीरेंद्र बताएगा अपनी total income from Vestige.
Is close to about 4 CR, 4 crore रुपए।
4 करोड़ रुपया अब तक वो कमा चुका है। एंड गाड़ी?
Mercedes Benz C class, Honda Amaze and Verna top model.
Wow! And total number of countries?
5 countries अभी तक ट्रैवल किया।
Okay, so we have another dynamic leader with us, and sir, Vestige কবে জয়েন করেছেন?
13 June 2013।
13 June 2013। And Kabita, first মান্থে check কত ছিল?
224 টাকা।
224। অ্যান্ড হাইয়েস্ট ইনকাম ভেস্টিজ থেকে?
10,47,000।
10,47,000। অ্যান্ড আজ যদি ভেস্টিজ থেকে অ্যাপ্রক্স ইনকাম?
অ্যাপ্রক্সিমেট ইনকাম ক্যালকুলেট করে নিন।
তাও একটা মোটামুটি।
5 কোটি হবে।
5 crore! লোকের রিটায়ারমেন্ট লেগে যায়, তাও সেই গাড়ি কামাতে পারে না, বাট অলরেডি ভেস্টিজ থেকে you have earned the 5 crore. একবার জোরদার হাততালি হোক এই নাম্বারগুলো শোনার পর। We also have another dynamic leader, Mr. Sabyasachi, with us, and Sabyasachi ভেস্টিজকে কবে জয়েন করেছে?
2015।
2015. And you also started this business after just completing your college and MBA complete করার পর as a career. So first month এ চেক কত ছিল?
335 টাকা।
335 টাকা। And highest income?
2,05,600 something.
2,05,000। Okay, and total আজ অব্দি ভেস্টিজ থেকে?
Total income 1,52,00,572 something like that.
1 crore 52 lakh with a car কি কি?
কার ফার্স্ট নিয়েছি ড্যাটসন গো প্লাস, তারপর নিয়েছি এখন স্কোডা র্যাপিড। আর আমি একটা আমার ড্রিম হাউস এসেছিল, তো আমি 1.5 কোটি টাকা দিয়ে একটা প্রপার্টি নিয়েছি।
Property issue. So many, many congratulations for that. We also have another dynamic leader, Mr. Somen, with us. And Somen, Vestige কে কবে জয়েন করা হয়েছিল?
May 2020, 2008.
2008. And প্রথম মাসে চেক কি ছিল?
107.
107, 107 টাকা। ওকে, অ্যান্ড সেখান থেকে দাঁড়িয়ে বিশ্বাস রেখে কাজ করে ভেস্টিজে হাইয়েস্ট ইনকাম?
3,36,000 টাকা।
3,36,000। অ্যান্ড ভেস্টিজ থেকে টোটাল ইনকাম আজ অব্দি?
Around 3.27 crore.
3.27 crore. আর তার সঙ্গে গাড়ি?
ব্রেজা গাড়ি, টপ মডেলের গাড়ি আছে।
And total number of foreign trip?
14 Times and
14 times foreign trip. This is the achievement of Vestige. Many, many congratulations. And we have also Arijit Maiti আমাদের সঙ্গে রয়েছে মেদিনীপুর থেকে। অ্যান্ড অরিজিৎ, ভেস্টিজকে কবে জয়েন করা হয়েছিল?
2010।
2010। অ্যান্ড প্রথম মাসের ইনকাম?
118 টাকা।
118। আর হাইয়েস্ট ইনকাম ভেস্টিজ থেকে?
2,53,000।
2,53,000। And total income from Vestige?
Approx 2 CR plus.
2 কোটি টাকার বেশি। অ্যান্ড গাড়ি?
গাড়ি দুটো গাড়ি, একটা ইন্ডিগো ইসিএস, একটা টাটা নেক্সন।
তো লোকেরা যেটা ভাবে যে ইনকাম একমাত্র শহরে থাকলে করা যায়, বাট অরিজিৎ অলরেডি প্রুভ করেছে কি মেদিনীপুরের জায়গাতে থেকে আপনি যদি চান তো সেখান থেকেও 2 কোটি টাকার বেশি রোজগার করতে পারেন এই ভেস্টিজ সিস্টেম থেকে। So many many congratulation that and inspiration করার জন্য লোকেদেরকে। We also have dynamic leader with us. Sir, আপনি ভেস্টিজকে কবে জয়েন করেছেন?
আমি 6 March 2013।
And প্রথম মাসের চেক?
204 টাকা।
204। আর সেখানে highest cheque?
Approx 2 lakh.
2 lakhs. And total income Vestige থেকে?
1 crore plus.
1 crore plus. And গাড়ি কি কি তার সঙ্গে?
এখন আমি একটা গ্র্যান্ড i10 চড়ছি, তবে খুব তাড়াতাড়ি চেঞ্জ করব।
ওয়াও, তো ভেরি সুন আমরা আরেকটা নতুন গাড়ি পেতে চলেছি, right? So many many congratulations, advance congratulation for that. আমাদের সঙ্গে জুলফিকার রয়েছে। জুলফিকার, আপনি ভেস্টিজকে কখন জয়েন করেছেন?
2013।
2013-তে। অ্যান্ড প্রথম মাসের চেক কি ছিল?
প্রথম মাসে অনলি 35 রুপিস।
35 টাকা। ওকে, অ্যান্ড সেখান থেকে দাঁড়িয়ে ভেস্টিজে হাইয়েস্ট ইনকাম?
হায়েস্ট ইনকাম 2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা। আর টোটাল আজ অব্দি ভেস্টিজ থেকে কত টাকা রোজগার করেছেন?
এখনও অবধি অ্যাপ্রক্সিমেটলি 1 ক্রোর।
1 crore plus রোজগার করে নিচ্ছেন। অ্যান্ড গাড়ি কি রয়েছে?
গাড়ি Dzire ZXi top model.
Wow, many many congratulation for that. আমাদের সঙ্গে আরেকজন লিডার রয়েছেন। স্যার, ভেস্টিজকে কবে জয়েন করছেন?
2015 জানুয়ারি 10 তারিখ।
2015, ওকে। অ্যান্ড প্রথম মাসে ইনকাম কি ছিল?
শুধু 60, 60 টাকা।
60, ওকে।
60।
অ্যান্ড 60 থেকে হাইয়েস্ট ইনকাম?
1,85,000।
1,85,000। And highest Vestige থেকে আজ অব্দি অ্যাপ্রক্স ইনকাম?
কোটি প্লাস, 1 কোটি প্লাস।
অ্যান্ড তার মধ্যে গাড়ি কি কি রয়েছে?
গাড়ি Honda Creator top model.
Honda Creta top model. So many many congratulation sir. And next আমরা যাবো স্যার, সবথেকে প্রথমে নাম?